আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে সবাই বলছি একসাথে ঈদে যাবো, সবাইকে বলছি একসাথে আসতে, একসাথে সবাই এক এক করে আসতে লাগলো। শান্ত আসলো, সৈকত, ছোটো ভাই ব্রাদার সবাই আসলো, সবাই এক এক করে আসলো, সবাই এক এক করে আমরা আসলাম। আসার পরও তারপরও কয়েকজন বাকি ছিল আসার, সময় না থাকার কারণে আমরা তাদেরকে ছাড়াই রওনা দিয়ে দিই, কারণ আমাদের আর 10 মিনিট আছে, আমরা তাড়াতাড়ি যাইতে হবে ঈদের নামাজে। আমাদের আসলে প্রতি বছর ঈদের কারণে আমরা দুইটা ঈদের কারণে সবাই একসাথে হতে পারি। আসলে এটা কিন্তু অনেক ভালো লাগা, এটা একটা সুন্দর মুহূর্ত, এটা ভালো লাগে অনেক। এই মুহূর্তটা অনেক ভালো লাগে ঈদের, আমরা সবাই একসাথে হই। তবু কয়েকজন বাকি ছিল, তাদেরকে ছাড়া আসতে হলো, কারণে আমাদের সময় না থাকার কারণে, সময় স্বল্পতার কারণে আমরা আইসা পড়ি। ছোটো ভাই ব্রাদার যারাই আছে তাদের সবাইকে নিয়ে আইসা পড়ি। আমরা সবাই একসাথে ঈদে যাচ্ছি। আসলে আমরা প্রতি বছর একসাথে ঈদে যাই। আসলে আজকে সবাই খুশি, দীর্ঘ একটি মাস রোজা রেখে আমরা আজকে ঈদে যাচ্ছি। সবাই আসলে খুশি, সবাই আনন্দিত। আসলে আনন্দ থাকাটাই জরুরি আমাদের, কারণ বছরে আমাদের দুইটা ঈদ, আমাদের মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদ। ঈদে যদি আনন্দ না হয়, উৎসব না করি, তাহলে কি? ঈদে সবসময় আমাদের আনন্দ উপভোগ করতে হবে। আমরা সবাই আজকে খুশি, ছোটো ভাইদের সবাই আজকে আনন্দ আনন্দ মেতে উঠছে। আসলে ভালোই লাগলো কিন্তু সেই মুহূর্তটা, খুব সুন্দর, খুব সুন্দর। এইভাবে যেন আমরা প্রতি বছর ঈদে যাইতে পারি। দেখতে দেখতে আমরা ঈদগাহ মাঠে চলে আসলাম। ঈদগাহ মাঠে কাছাকাছি চলে আসি একটু, অনেক সময় তেমন একটা নাই, আর মাত্র 5 মিনিট মনে আছে। তাই আমরা একটু লেট করে ফেলি। লেট করার জন্য আমরা ঈদের মাঠে আসি। ঈদের মাঠে অনেক মানুষ হয়েছে, আমরা উপরে তলায় আসি, মসজিদের উপরে এসে পড়ি। নিচতলায় অনেক মানুষ। এখনও সকাল 9টা এখনও বাজে না মনে হয়। আমরা উপরে তলায় আসি, উপরে তলায় এসে এখন আরও কয়েকজন বাকি আছে, তারা সবাই আসতেছে। তারপর আমরা নামাজ পড়ে একটু ছাদে যাই। ছাদে যাওয়ার পর ছোটো ভাই যারা ছিল তারা নামাজের পর আমরা উপরে আসি। উপরে আইসা স্মরণীয় স্মৃতি হিসাবে রাখার জন্য কয়েকটা পিক নিই। ছোটো আসলে মুহূর্তটা খুব ভালো ছিল, খুব সুন্দর একটা মুহূর্ত ছিল। আসলে এই মুহূর্তটা কাটানোর জন্য একমাত্র ঈদই যথেষ্ট আমাদের, ঈদ ছাড়া কিন্তু এই মুহূর্তটা পাওয়া যায় না।